আমরা সাধারণত এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে যানবাহন ব্যবহার করে থাকি, যাতে আমাদের দৈনন্দিন জীবনযাত্রা আরও একটু সহজ হয়ে যায়। আর এই জীবনযাত্রাকে আরও সহজ করতে বিজ্ঞানীরা প্রতিনিয়তই আবিষ্কার করে চলছে নতুন নতুন সব যানবাহন। আমরা এরকমই দশটি ইনভেনশন নিয়ে হাজির হয়েছি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। এয়ার বাইক অ্যারোএক্স। এটা চালানোর সময় আপনার পায়ের নিচে পানি আছে নাকি মাটি আছে নাকি কিছুই নেই তা জানার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলোর কোনোটি এই বাইকের প্রয়োজন পড়ে না। অর্থাৎ বাইকটি শূন্যের মাধ্যমেই চলে। বাইকটি দুটি রোটারি ইঞ্জিনের মাধ্যমে চলে, যা দুটি বড় ফ্যানের সঙ্গে যুক্ত করা হয়েছে এবং বাতাসের বিপরীতমুখী চাপের মাধ্যমে বাইকটি চলে থাকে। বাইকটির সর্বোচ্চ স্পিড সত্তর কিলোমিটার পার আওয়ার। এটা আপনার আকাশে ওড়ার স্বপ্নকে বাস্তবে রূপ দিবে, তাও আবার কোনো ধরনের ওড়ার লাইসেন্স ছাড়াই। টাকায় কনভার্ট করলে বাইকটির মূল্য আসবে মাত্র আটষট্টি লক্ষ টাকা। এইও স্কুটার, বাইক আর স্কেটবোর্ডের সংমিশ্রণে তৈরিকৃত এটা একটা বিশেষ ভেহিকেল। এটা দেখতে একটু অদ্ভুত এবং এটা তৈরি করার জন্য বিজ্ঞানীদের অনেক সময় আর রিসার্চের প্রয়োজন পড়েছে। জেটপ্যাক, এটিও একটি অন্যরকম মজাদার ভেহিকেল। এ পর্যন্ত পৃথিবীতে অনেক ধরনেরই জেটপ্যাক ডিজাইন করা হয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবল না। নিউজিল্যান্ডের একটি কোম্পানি মার্কিন এয়ারক্রাফট অবশ্য এবছরই জেটপ্যাক মার্কেটে আনার প্রমিস করেছে। এই জেটপ্যাকের সাহায্যে মানুষ আকাশে ওঠার স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে। হোভারবোর্ড, মাটি থেকে কিছু সেন্টিমিটার উপরে চালিত এই হোভারবোর্ড এক অদ্ভুত ভেহিকেল। এটার বর্ডারে চারটি ডিস্ক শেপড মোটর লাগানো থাকে, যা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে থাকে, আর এটাই বোর্ডটিকে মাটি থেকে শূন্যে ভাসিয়ে রাখে। হাফ বাইক, হাফ বাইক চালানোর সময় আপনার মনে হবে আপনি একসাথে হাঁটছেন আর সাইকেল চালাচ্ছেন, কারণ এই বাইকটি চালানোর জন্য আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাডেল ঘোরাতে হয়, আর যার কারণে এটি বডি মুভমেন্টের সাথে আরো বেশি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারে। এবং আমি গ্যারান্টি দিচ্ছি এই বাইকটি চালানোর সময় রাস্তার সবাই আপনার বাইকের দিকেই তাকিয়ে থাকবে। ডাবল রাউন্ড স্কেট, যে কোনো সাধারণ স্কেটবোর্ড থেকে এই ডাবল রাউন্ড স্কেটবোর্ড একটু আলাদা। এটাতে আপনি আপনার পা দুটোকে আলাদা আলাদাভাবে মুভ এবং টার্ন করাতে পারবেন। স্কেট ডিভাইসটিতে পঁচিশ সেন্টিমিটারের ডায়ামিটার দুটি হুইল লাগানো আছে, আর পা রাখার জন্য চওড়া প্ল্যাটফর্মও রাখা হয়েছে, যাতে ব্যবহারকারী কমফোর্ট ফিল করে। সেলফ ব্যালেন্সিং ওয়ান হুইল স্কুটারটির ওজন মাত্র নয় দশমিক আট কেজি। স্কুটারটিতে একটি হ্যান্ডেল আর দুটি ফুট রেস্টও রয়েছে। স্কুটারটি ষোলো কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতে সক্ষম, আর এটাকে ফুল চার্জ করতে মাত্র এক ঘন্টা বিশ মিনিট লাগে। Suitcase scooter, luggage carry করার জন্য চায়নাতে এই বিশেষ ধরনের সুটকেস স্কুটার তৈরি করা হয়েছে, আর এটার মাধ্যমে শুধু আপনার সুটকেসই নয়, বরং আপনিও এটাতে চড়তে পারবেন। এটা সর্বোচ্চ স্পিড উনিশ কিলোমিটার পার আওয়ার। বাইকটিতে একসাথে দুজন ব্যক্তি চড়তে পারে, আর বাইকটি একবারের ফুল চার্জে আপনি উনষাট কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। সেগওয়ে, এই দুই চাকা বিশিষ্ট ইলেকট্রিক স্কুটারটি একটু আলাদা। এটি যে কোনো সাধারণ পেডিস্ট্রিয়ানকে দ্রুত চলাফেরা করতে সাহায্য করে। সেগওয়ে দুই কিলোমিটার পার আওয়ার স্পিডে চলতে পারেন, আর ফুল চার্জে আপনি এতে উনচল্লিশ কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন।
তো বন্ধুরা, এর মধ্যে থেকে কোন ভেহিকেলটি আপনার কাছে সবথেকে ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।